কালকে থেকে কারেন্ট নাই, দেখেন আমার ফ্রিজের বরফ পুরাটাই পড়ে গেছে।
ওরে বাবা।
আমাদের বাড়িতে কারেন্ট নাই, সবার বাড়িতেই নাই, মানে কারেন্ট গেছে এই যে বৃষ্টি আসার পরে। একদিক দিয়ে ভালোই হয়েছে, তাই না? আমার যত বরফ ছিল এই উপরেরটাই সব এই যে পড়ে গেল, এখন এই যে এইগুলা আছে, দেখছেন কি বরফ হয়েছে। আমার ফ্রিজের এই একটা দোষ, জিনিস যখনই কমে যায় তখনই যেখানে যেখানে জায়গা পাই সেখান সেখানেই বরফ হয়ে যায়। তো এখন হচ্ছে আমি সকালবেলা রান্না করছি আজকে একবারেই, মানে করতে চাচ্ছি। এটা হচ্ছে মুরগির মাংস, এটা বাচ্চাদের জন্য রান্না করব। ধরো তো, আর আল্লাহ আমার আপনি যে ঠান্ডা, ওই দুধের বোতলটা বের করো, তোমারও তো ঠান্ডা, সবার ঠান্ডা। কি মাছ, আমাদের মাছটা সব ফুরায় গেছে, কি রান্না করব বুঝতেই পারতেছি না। এই মাছটা নেই, দাও দুধের বোতল রাখো। কারেন্ট নাই, সেই ভোর থেকে কারেন্ট নাই, সব অন্ধকার হয়ে আছে, এই পাথরের মতো যে হয়ে আছে। হ্যাঁ, বরফ ভাঙি পাথরের মতো হয়ে আছে। এই যে ভাত চুলাই দিছি, অন্ধকারে ভিডিও কেমন হচ্ছে আমি জানি না। ভাত দিছি, বাতাসে আগুন এদিক ওদিকে চলে আসছে। আমি রান্না করছি, দেখেন জানালা বন্ধ করে দিয়ে, মানে বাতাস আর এই যে সাপোর্টের পানি আসতেছে। এখন বৃষ্টি হচ্ছে, সেই কালকে থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়ে যাচ্ছে। আকাশে মেঘ কত, আকাশ একেবারে অন্ধকার হয়ে আছে। তো জানালা বন্ধ করে রান্না করে নিব। সামিরের আব্বু রাত্রে বাজার থেকে শিম কিনে নিয়ে আসছে। ও শিম ভাজি খুব পছন্দ করে, এখন তো নতুনই শিম উঠছে, তো এখানে হাফ কেজি কিনে নিয়ে আসছে। বলছে যে আমাকে এখনই ভাজি করে দাও। তো আমি অসুস্থতার কারণে রাত্রে ভাজতে পারিনি, তো এখন এই যে সকালবেলা ভাজি করে দিব। মনে হচ্ছে যে একটু পোক্ত সিম, এই যে বিচি, তো এখন ভাজি করে দিই। আর রান্না করব আরও কিছু মাছ, মুরগির মাংস রান্না করে দিই।
এখন শিমের দাম বেশি তো, এই জন্য স্বাদ লাগে ভাজি করলে। আর যখন শিমের দাম কম হয় তখন ভাজি করলে স্বাদ লাগে না, তাই না স্বামীরা?
কি অবস্থা বৃষ্টি হয়।
আম্মু।
হ্যাঁ, এই যে ভাজি হয়ে গেছে, ভাত বাড়ি দিচ্ছি, তোমরা খাও গা ভাজি দিয়ে। হ্যাঁ, আর আমি আস্তে আস্তে এগুলা রান্না করি। সকালবেলা ভাজি হলে না ভর্তা হলে ওদের খাওয়া হয়ে যায়। আর স্বামীরা এখানে আমাকে মুরগির মাংসটা ধুয়ে দিল, আর এই যে মাছগুলা ধুয়ে দিচ্ছে। ভালো করে ধুইছো? ভালো করে ধুইছো তো? কয় ধোয়া দিছো? তিন ধোয়া। মাছগুলো ভালো করে ধুই দিও, কষলা কষলা ধুয়ে দিও, কারণ পানি জিনিসটা আমি একটু কম নাড়াচাড়া করছি। ভাত বাড়ি দিচ্ছি, ভাজি দিয়ে খাই নাও। ওরা সবাই এদিকে খাচ্ছে আর আমি এদিকে রান্না করছি। এই যে মুরগির মাংসটা চুলাই দিলাম, এখন কচুর মুখি কাটবো, কচুর মুখি দিয়ে পুঁটি মাছ রান্না করবো। কি যে বৃষ্টি আর বাতাস! কেন প্রতিবেশীরা, কষ্ট করে রান্না করলাম আমি, খাচ্ছাও তোমরা, আমার তো একবারও খাওয়ার কথা কইলে না। হ্যাঁ, আমি আসতে আসতেই শেষ, আসতে আসতেই শেষ। ঠিকই তো বলে প্রতিবেশী, নিজে খালেই বাপ দাদার নাম। আমি কষ্ট করে রান্না করলাম, আর আমি যাতে যাতে যদি শেষ হয়ে যায় খাবার, কেরম হইলো? আমি তো দেখছি সব থেকে মিল বাপি বেশি দিয়েছে।
এই দেখেন কারেন্ট নাই তো কি করে ওরা খাচ্ছে, বাপ মেয়ে আর ছেলে। আমি রান্না করে দিলাম আর ওরা খাচ্ছে, আমাকে একবারও ডাকলো না। খাও তোমরা একাই খাও। এই যে কচুর তরকারি রান্না করব, তাই মাছগুলো ভাজি ভালো করে, হয়নি এখনো। কচু ছুলে পানির মধ্যে ভিজায় রাখছি, এটা ভালো করে ধুতে হবে। আর এদিকে মশলা করে রাখছি আদা, জিরা, রসুন আর পেঁয়াজ। তো এই যে কচুর তরকারিও হয়ে গেছে। আজকে আমাদের দুপুরের রান্না সহকারে হয়ে গেল। আজ দুপুরে রান্না আর করা লাগবে না, এটাই দুপুরে হয়ে যাবে। তরকারির কালারটা খুব সুন্দর হয়েছে, কিন্তু ফোনে অতটা সুন্দর আসছে না, অন্ধকার তো এই জন্য, কারেন্ট নাই। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া তো সবারই হয়ে গেছে, এখন এগুলা তরকারি এভাবেই রেখে দিব, দুপুরে খাইতে পারবো সবাই। তো আমরা এখানে দাঁড়ায় একটা চিন্তা ভাবনা করতেছি যে এই গাছটা কিভাবে সোজা করা যায়। আজ তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, মাটি নরম হয়ে গাছটা আস্তে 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 এই যে উপড়ায় যাওয়ার মতো হয়ে গেছে। মানে রাস্তাতে যে মানুষজন হাঁটবে সেরকম ইয়েও নাই, এই ডালটা ডালটা একেবারে নিচ হয়ে গেছে।
আরো বেশি কাজ হয়ে গেছিল, ওই বাঁশটা দেওয়া ডালটা তোলা দেওয়া।
ওই দেখো বুড়ার কি অবস্থা।
আচ্ছা বাঁশটা
তোর আব্বু ওর আব্বু বলছে যে দেখি আমি কত দূর পর্যন্ত এটা উঁচা করে দিতে পারি, তাই আসলো। এখন দেখা যাক কত দূর উঁচা করতে পারে। এই আস্তে, ওইটা না না থাক।
দাঁড়াও, এটি এটি আগে
আজ তিন দিন ধরে এরকম আস্তে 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 বেঁকা হয়ে গেছে। আর এরকম তো মানে ঠিক তো করতে হবে, গাছটাকে সোজা করতে হবে, রাস্তাটা ক্লিয়ার করে দিতে হবে।
আমি তো ভাঙি গেছে বুঝছো,
এদিকে মানুষজন যাওয়া আসা করতেছে, যাতে গাছের কোনো ক্ষয়ক্ষতি না হয়। ওই ইয়েটাই কাজটাই আমরা করতে আসলাম যে দেখি গাছটা কতদূর পরিমাণ সোজা করা যায়।
সবচেয়ে গুণ কি হয় জানো, কইসি ভাঙি গেছে।
এগুলা ভিজে নষ্ট হয়ে যায়, এদিক ফেলা দিচ্ছে এদিক ফেলে যাচ্ছে।
দাঁড়াও দাঁড়াও, সব ধরনের।
আর একটু যাও, তাহলে আর একটু সোজা হোক। তুমি এদিকে আস।
না না না
আর একটু এখানে একটা কিছু দেবো,
না লাগবে না এখানে, এখানে কিচ্ছু লাগবে না।
দেখো
গাছ কি স্টার সোজা হয়েছে?
আগের মতো হয়ে গেছে, আগের মতো হয়ে গেছে, আগে এরকম সোজা।
হ্যাঁ, আচ্ছা দাঁড়াও, একটা কাজ করতে হবে। এই দাঁড়া, একটা দড়ি বাঁধি টানা দিতে পারলে
এখন আপাতত করি রাখো, তারপরে ওই ভাইয়ারা মনে হয় আজকালের ভিতরে আসবি না, আসলে পরে ঠিক করবি।
তাই যে বাচ্চা দাও তো।
শুনছি ভাবিরা নাকি আজকালের মধ্যে আসবে বাড়িতে, আসলে পরে তারপরে ওরা ঠিকঠাক করবে না। খেলা দেবে এদিকে?
দাঁড়াও দাঁড়াও, বাস বুঝছো, বুঝছো ঘিরাটা মাটির সাথে হয়ে গেছে।
আমি একটা গুলি পাইছি।
এই গাছে এই জায়গাতে টানা দিতে হবে, নাহলে এই গাছ থাকবে না, বুঝছো?
সেটা তো বলছি যে ভাইয়া আসো, তারপর শুনি যদি কয় টানা দিতে, তাহলে একটা দড়ি বাড়ি টানা দিতে।
অবশ্য আর স্লিপ কাটার ভয় নেই, তাই না?
হ্যাঁ, এবার সুন্দরভাবে, মানে আগে যেরকম সুন্দর খাড়া ছিল সোজাভাবে সেরকমই হয়ে গেছে।
স্লিপ কাটার ভয় নেই।
আরে ঘরে ভিতর ডালি গেল যাবি বড় বড়।
আমরা ঘরেতে বড়ই পাড়ি খাবো।
হ্যাঁ,
হ্যাঁ, ঘরে থেকে ছাদে থেকেই বড় পারি খাওয়া যাবে। এইদিকে ছাদের ওইদিকে ডাল চলে যাচ্ছে।
এই দেখ, এটা সোজা হয়ে গেছে। হ্যাঁ, এটা ঠিক আছে না?
হ্যাঁ,
এটা গুলি।
এই গুড়ায় মাটি দিতে হবে।
এই যে বড়ই গাছের ফাইনাল লুক, সুন্দর সরল ভাবে এখন দাঁড়াই আছে।
আর একটু কি সোজা করে দেবো? আর একটু সোজা করে দেবো?
ঠিকই আছে, অত আবার সোজা করতে যায় গাছের ওই যে গুড়া আছে না শিকড়, ওই ওইটা যদি আবার আঘাত পায় গাছ মরে যেতে পারে।
এই না না।
এখন আপাতত এরকমই থাক, বৃষ্টি কমলি পরে একটু বাইরে থেকে মাটি কাটি ঘুরাই দিলে আবার ঠিক হয়ে যাবে। আমরা বাইরে থাকতে পারছি না, কি জন্য এই যে বৃষ্টি পড়ছে আর আমার ঠান্ডা জ্বর, বৃষ্টির পানি একদম গায়ে নিতে পারছি না, তাই বাড়ির ভিতরে যাচ্ছি আর বাইরে কেউই নাই। অযথা বৃষ্টির পানি গায়ে নিয়ে আর কোনো দরকারই আসে না। যাই। সামিরা এখন বসছে আপনাদের সবজি দেখানোর জন্য। ওর আব্বু বাজার থেকে সবজি কিনে নিয়ে আসছে, ওইগুলাই দেখাবে। তো আকাশে অনেক মেঘ, আর এই সময় আমার এখন রান্না করতে হবে। এখন কয়টা বাজে?
সাড়ে চারটা।
সাড়ে চারটা বাজে। তো আজকে হচ্ছে যা সকালে রান্না করছি এটা সকালে দিয়ে দুপুরে দিয়ে শেষ হয়ে গেছে, একটুও নাই খাবার। তো এখন রান্না করতে হবে। তো তার আগে কি কি আনছে এগুলো একটু দেখি নাও।
চলে হাত দিয়ে বসে আছে। প্রথমেই মরিচ, যেহেতু আজ তিন চার দিন ধরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে বাজারে আগুন লেগে গেছে, অনেক দাম বাজারে।
বেগুন কয়টা?
এখানে হচ্ছে এই যে গরুর গোশও কিনে নিয়ে আসছে, ওর মধ্যে রাখছো বেগুন। তার থেকে একবারে এই দেখো এখানে কাগজ আছে এই কর্নারে, হ্যাঁ ওখান থেকে কাগজ নিয়ে কাগজের ভিতরে একবারে তুললেই তো হয়। হ্যাঁ এভাবে একবারে কাগজের ভিতরেই তোলো। আমি তার থেকে এখানে ঢালি, হ্যাঁ সব দেখি। এ আল্লাহ দেখো রক্ত পড়ছে ব্যাগ দিয়ে। ফুলকপি দেখো, আহা কোন জায়গাটায় থুসা কত, তোমার কোনো জ্ঞান সেন্স নাই যে ওই ব্যাগের সঙ্গে রক্ত থালে কলের উপরে রাখার দরকার।
এই ব্যাগটা সবাই ফেলি।
ক্যামেরা না ধরে থাকলে আমি মার দিতাম মুখ। আমার এসব আজে বাজে কাজ দেখতে একদম ইচ্ছা করে না।
ঝাড়ুটা এখানে ক্যামেরার জন্য বাইরে গেছি।
হ্যাঁ ঝাড়ু দিয়েই পিটাইতাম। আর কপি আনছে কত, আরে দেখো এদিকেও সব রক্ত হচ্ছে। হুম এগুলা কিন্তু রক্ত তোমার,
আমি আমি গোসল করে তুমি করো তো এগুলো আমার জামাতে বাইক
এই যে পায়জামার সাথে হয়ে গেছে।
মনে হচ্ছে ক্যামেরা অফ।
এরা ঢেঁড়স আর এই যে কাঁচামরিচ, পটল, আলু আর ফুলকপি, বেগুন, এই তো বাজার। এ কাগজে তোলো, আবার আইছে, কাগজে তোলো একবারে
কাগজটা গেল।
তুলি ফ্রিজে নর্মালে রেখে দাও। এই তাহিদ টিভি বন্ধ কর। ওরে আল্লাহ কি ডাক মারা মারতেছে রে। ফ্যান লাইট সব বন্ধ করো, ফ্রিজের লাইনও বন্ধ করার দরকার। আকাশে সেই যেমনি মেঘ সেমনি একেবারে ডাক মারছে জোরে জোরে।
কেমন লাগলো?
ও ভয়ে টিভি বন্ধ করেছে। আর মাঠটা খুব ভালো লাগছে তো, খুব ভালো।
তুমি কোলে রাখে দিব দেখিস বাবা নেই
কি করবো মিক রাতে জবাই কুবাবু সাথে আমাকে কুবাইস। গুন্ডা হয়ে গেছে না, মস্তান হয়ে গেছে না, সন্ত্রাস হয়ে গেছে, সন্ত্রাস হয়ে গেছে।
বাবা তো আমি দেখিস দেখিস।
তাহিদ একটা সামিরাকে মারছে, তাই ওকে আমি একটা মারছি, তাই বলছে রাতে যখন ঘুম আসতে যাবো বিছনায় তখন তো কুবাবো। ওরে রাগ।